অনেক সময় ভাগ্য সহায় হলেও ভাগ্যে থাকা জিনিস সহায় হয় না। হ্যালো সবাই, আজকে শেয়ার করছি মালয়েশিয়ার এক শপিং মলে ঘটে যাওয়া এক মজার অভিজ্ঞতা। আমরা একটা গেম খেললাম, ভাগ্য সহায় ছিল, কিন্তু শেষে যা ঘটলো তা একেবারে সিনেমার মতো। শেষটার কথা শেষেই বলছি। এই যে ভদ্রলোককে যে গেমটা খেলতে দেখছেন, এটা একরকম লাকভিত্তিক গেম। একটা বক্সের ভেতরে 6টা ছক ঘুরছে, প্রতিটা ছকের উপরে আছে একটা করে রঙিন ডট, সবুজ, কমলা, গোলাপি, বেগুনি, সাদা আর হলুদ রং। গেমের নিয়ম খুব সোজা, নির্দিষ্ট রঙের ডট ফেলতে পারলে আপনি জিতে যাবেন একটা 22 কিংবা 24 ক্যারেটের গোল্ডের জিনিস। ভাবা যায়? এই ভদ্রলোক এক ঝুড়ি কয়েন নিয়ে খেলতে নেমে গেছে এবং ফাইনালি সে একটা গোল্ডের জিনিস কিন্তু জিতেও গেছে। ভদ্রলোকের এই জেতা দেখে আমারও মন চাইলো একটু দেখা যাক ভাগ্য সহায় হয় কিনা। এই গেমের ওনার এসে যখন ওনাকে গিফটটা দিয়ে দিল, তখন আমরা ওনার থেকে কয়েন নেওয়ার জন্য হেল্প চাইলাম। এখানে প্রতিটা কয়েন 1 রিঙ্গিত করে, আমরা 50 রিঙ্গিতে 50টা কয়েন নিয়ে নিয়েছি। উনি খুব ভালোভাবে আমাদেরকে গেমটা বুঝিয়ে দিল। একটা কয়েন দিয়ে আমরা একবারই ছকগুলো নাড়াতে পারবো। এখানে একই রঙের 6টা ডট ফেলতে পারলে আমরা পাবো গোল্ডের রিং, একই রঙের 4টা এবং ভিন্ন রঙের 2টা ফেলতে পারলে পাবো ছোট একটা গোল্ডের লকেটের মতো দেখতে একটা জিনিস অথবা ছোট একটা বল, এবং 2টা ভিন্ন রঙের 3টা করে ফেলতে পারলে পাবো ছোট ছোট একটা গোল্ড বার। আমরাও খেললাম আর কপালে জুটলো জ্যাকপট। অনেকগুলো কয়েন শেষ করে আমরা গোলাপি রঙের 6টা ফেললাম। আমরা তো দারুণ খুশি, ভাবছিলাম আহা, এই স্মৃতির সোনালি সাক্ষী হয়ে থাকবে একটা সুন্দর রিং। কিন্তু এরপর যখন পুরস্কার নিতে গেলাম তখনই বাঁধল সমস্যা। আমরা যে রংটা ফেলেছি ওইটার ম্যাচ করা কোনো পুরস্কার নেই। ওরা এটা নিয়ে অনেকক্ষণ আলোচনা করলো।
绿色的，给绿色的给你选。
他讲选绿色的。
没有，他叫我随便给他选。Dia cakap sini tak ada sebab dia ada lain warna mah. Kalau you tapak ikut lah. Kalau ini pink tak ada ho, terus tak ada punya. Tapi dia cakap tak apa, kasih you. Ah, you pilih itulah. Ah.
Itu atasnya.
Ah, you kasih ah.
Atas itu apa?
拍了
Itu pun mas eh.
Last মুহূর্তে বলল, তোমরা অ্যাকচুয়ালি পুরস্কারটা পাও না, কিন্তু আমরা তোমাদের এটার পরিবর্তে অন্য যে কোনোটা দিতে চাই। আমার হাজব্যান্ড ওদের বারবার বুঝাতে চাইলো আমরা পিঙ্ক কালার ফেলেছি, সেম ক্যাটাগরির 6টা সাদা কিংবা 6টা সবুজের যে পুরস্কার রয়েছে সেগুলোর একটা যেন দেয়, কালার যাই হোক ফেলেছি তো সেম, তাই না? কিন্তু ওরা দিতে রাজি হলো না।
এটা কোনো কথা বলেন? পাইলাম কি আর বলে কি? আমার তো খুব মন খারাপ হয়ে গেল। কিন্তু সান্ত্বনা দিয়ে বলল, সবই গোল্ড, পার্থক্য শুধু ডিজাইনে। তোমাদের আরও কয়েন আছে, ট্রাই করো। মানে যা দেখিয়ে গেমে আকৃষ্ট করলো তা শেষমেশ দিল না। ওরা কিন্তু চাইলেই দিতে পারতো। আমরা শুধু মনে হলো
ও ভাই রে ভাই।
আমরা আবারও ট্রাই করতে থাকলাম, যেহেতু আমাদের কয়েন ছিল। আর এবারও আমরা তিনটা সবুজ আর তিনটা সাদা ম্যাচিং করে ফেলেছি। নিয়ম অনুযায়ী আমরা একটা গোল্ড বার পাই, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই কালারেরও ম্যাচিং পুরস্কার নেই। এরকম এখানে আরও অনেক গেম আছে। আমি আরও দুইটা ট্রাই করলাম, কিন্তু ফলাফল শূন্য। আসলে একটু ধোঁকাবাজির মতোই লাগলো ব্যাপারটা, পুরোটাই স্ক্যাম। কিন্তু তাও খেলাটা ছিল মজার, অভিজ্ঞতাটা ইউনিক, স্মৃতিতে থেকে যাবে এই মুহূর্তটা। তাই আপনারাও যদি কখনো এমন কোনো গেম খেলেন, আগে একটু জেনে নেবেন পুরস্কারটা আসলে কি আর কালার সব ঠিকঠাক আছে কিনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পরের বার আসছি নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।